আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনার সাথে শেয়ার করব একটা হ্যান্ড প্রিন্টের ড্রেস। তো এটা আমি নিজেই হ্যান্ড প্রিন্ট করেছি। তো কীভাবে করলাম অবশ্যই এখন আপনার সাথে শেয়ার করব। তো জামাটা সেলাই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে আসতে পারেন। তখন হচ্ছে আমি প্রিন্ট করাটা আপনার সাথে শেয়ার করব। তো আমি এখানে হচ্ছে একটা সুতি ওড়নার কাপড় কয়েকটা ভাঁজ দিয়ে জামাটার ভিতরে পাটে ঢুকিয়ে নিয়েছি। তো এখন আমি একটা তুলির সাহায্যে এখন রং করে নিব। তো আমি হচ্ছে প্রথমে ফুলগুলা এঁকে নিব। তো ফুলগুলার মধ্যে আমি গোলাপি কালার রং করব। অনেকদিন পর একটু ব্লক প্রিন্টের কাজ করতে মন চাইলো। তো এখান দিয়ে আমি এক এক করে ফুলগুলাকে আগে প্রিন্ট করে নিচ্ছি। তো এই ড্রেসটা আমি আমার মেয়ের জন্য বানিয়েছি। তো যদি কারো ভালো লাগে আপনাদের আমার কাছ থেকে এরকম প্রিন্টের জামা চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি মোটামুটি অর্ডারের কাজও করে থাকি। করে ফুলগুলা রং করে নিচ্ছি। এখানে আমি 5টা ফুল দিয়েছি। ভিডিওটা দেখছেন একটা লাইক দিন নাই, প্লিজ লাইক দিয়ে দিবেন। ভালো লাগলে যেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখতে পারেন। এখন হচ্ছে আমি ফুলগুলা করার পর ডাল এঁকে নিচ্ছি। তো এই যে এখন আমি একটু গোলাপি কালার, হালকা গোলাপি কালার একটা রং ফুলের মাঝখান দিয়ে দিয়ে দিলাম। তো আমি তো উপরের পাটটা আঁকার সময় দেখাইতে পারি নাই, তো ভাবলাম একটু আপনাদেরকে নিচের সাইডটা আঁকাটা দেখাই দিই। তো আমি একদম নর্মালভাবে এঁকে নিয়েছি ফুল আর পাতা, আর তেমন কিছু দেই নাই।
তো এই যে আমি এক এক করে সবগুলা ফুল প্রিন্ট করার পর এখন আমি পাতাগুলো প্রিন্ট করে নিচ্ছি। তো যারা কাজ শিখতে চান তারা অবশ্যই দেখলে শিখতে পারবেন, একদম সহজভাবে আমি কাজটা করেছি। আর রঙগুলাটা দেখাই নাই, নেক্সটে আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব আমি কিভাবে রংটা গোলাই। করে সবগুলাই করে নিচ্ছি। একটু ধৈর্য নিয়ে একটু কষ্ট করে করতে হবে। যদি ব্লক প্রিন্ট করতাম তাহলে আমার ডাইসের সাহায্যে আমি করে নিতাম, আমার এত সময় লাগতো না। যেহেতু আমি হ্যান্ড প্রিন্ট করছি, হাতের সাহায্যে একটু একটু করে করে নিতে হচ্ছে, যার কারণে একটু সময় বেশি লাগতেছে। তো আমি নেক্সট টাইম আপনাদের সাথে আমি ব্লক প্রিন্টের ডাইস দিয়ে প্রিন্ট করাটাও আপনার সাথে আমি শেয়ার করব। তো যে দেখুন আমি পুরোটা ড্রেস প্রিন্ট করে নিয়েছি। তো এই যে দেখুন আমার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে। এটা আমি 3 বছরের বেবির জন্য বানিয়েছি। এখানে আমার কাপড় লেগেছে 1.5 গজের মতো। তো আজকে ভিডিওটা আমার এ পর্যন্ত, সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।